শনি রবি সোম।
ও, আপনি কি মনে করেন এই যে ভাঙচুর, এটা ভালো মন্দ কি মনে করেন?
হুম। ভালো মন্দ আমার কথা কি জানেন, যে জিনিসটা দেশের সম্পদ দিয়েই তো করছে,
এই শাহজাহান
হুম
আমি এটারে না ভাঙ্গা এটা আমি দহলে যাম।
রং স্যার
আমার দেশে ডক্টর ইউনূস আইছে না, ডক্টর ইউনূসের মন্তব্য শুনতে হইব যে বৈঠকে বসতে হইব।
হুম
এই যে আমাদের ধানমন্ডি,
এই নামাজ চলতেছে,
ধানমন্ডি যে বাড়িটা আমাদের,
নামাজ শেষ তো,
সকলে আজান দিয়েছে, কয় মিনিট নামাজ পড়তে সময় লাগে?
আয় আমরা নামাজ পড়ে আই.
পঁচিশ আইসেন
আরে নামাজ পড়ে আইলাম, ধানমন্ডি যে বাড়িটা আমাদের আছে যে বঙ্গবন্ধুর, সে চোর হোক বাটপার হোক চিটার হোক, আমাদের দেশের সম্পদ দিয়ে করা হয়েছে, আমাদের দেশের রড সিমেন্ট বালু দিয়ে ই হয়েছে।
হুম, এটা ঠিক আছে।
এখন এটা টেম্পার তো শেষ হয় না, আমরা এটার ভিতরে যে কোনো একটা দেশে গরিবের একটা সংস্থা তৈরি করতে পারি।
আবাসন তৈরি করা। হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে আপনারা এত দেখাইয়া দিছেন, ওই জায়গা থেকে এই এই মজিবরের ওইটা নাম পয়সা ফেলানো হইব, ওই জায়গার ভিতরে গরিবের ফান্ড এটা লেখা হইব সংস্থা।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খারাপ কর নাই। হ্যাঁ
হুম
তাইলে ওই যে বেটা মরছে যে কইরেও তাই হয় রাতটায় পাইব রুহুতে। কিন্তু এই যে আজকে ভাঙচুর করে অপমানিত করা হইলো, এটা কে কইছে? আমার দেশের সম্মান। আর আমার হইছে গিয়া যে আমার দেশের সরকার তো ধরেন নৈরা চৈরাই, হে যদি ইজ্জত রাখতো তাহলে পরের বিছনায় যাইতো না। এই পরের বিছনায় যেদিন থেকে গেছিল সেদিন থেকে দেশে দুর্ঘটনা ঘটতে আছে। আপনি হালাল স্ত্রী থুইয়া এরপর যাইবেন পরকিয়া, পরকিয়ায় যাইবেন, তখন আমার সংসারে কি দুর্ভোগ লাগবো নাকি আমার সংসারে লাগবো?
অবশ্যই আমার সংসারে লাগবো।
আর এরপর কইবেন যে আমার সংসারের অভাব কমে না, অভাব কমে না। তাহলে আজকে এটা ভাঙ্গা উচিত হয় না কেন? আমাদের দেশের সম্পদ এটা,
এটা ঠিক আছে, এটা কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা কোয়ানো দরকার আছে।
এটা আমার ব্র্যান্ডে বলছে, এখন না দশজনের ব্র্যান্ডে কি করে আমরা জানি না। আমি কইতে গেলে মাইরেও খাম ওই জায়গায়।
না না না, ওইটা না,
দরকার নাই।
তুই হইলে
এরে
এনে তো আর মানুষ নাই। হিসাবটা হয়েছে কি,
এই যে ওবায়দুল কাদেরের বাড়ি ভাঙ্গে টেঙ্গে রয়েছে, আর না ভাঙ্গে
ধরেন এই যে স্থাপনা যেগুলো ভাঙা হইতেছে, যেগুলো ভাঙা হইতেছে এটা তো একদম সরাসরি ভাবে সম্পদের ক্ষতি করা হইতেছে,
ওই শেখ হাসিনা বেলে বক্তৃতা দিছে,
কিন্তু রাগের যেই বহিঃপ্রকাশ এটা এছাড়া মিটাও না, বুঝলেন না?
কে কইছে?
এখন আপনি আমি যদি বুঝাইও কাজ হইব না।
আমাকে লাইভে কইতেছে আমাদের একটা বোল্ডাজার দরকার।
ওই জিডটা মানে
কিসের জিত ভাই?
আল্লাহ।
কে আপনি? আপনি জামাত ইসলাম রে আনবেন, বড় পীর আব্দুল কাদের জেলানি রে আনবেন আবার দুনিয়াতে? আর কি আনবেন আপনি? না, এই দুনিয়া সে আসবেও না। আর আপনাদের ইমান আমলটা দেখতে আছে খালি, মরে গেছে দেখে যে আর রুহু আত্মা দেখতে আছে না, আল্লাহ তাআলা সব দেখাইতেছে কিয়ামতের আগ পর্যন্ত।
হ্যাঁ কালকেটা কিন্তু দিয়ে দিছি বাবির দ্বারে।
এ ভাই, ভাই কি খাইছে?
এই ভাই।
আমাও কথা।
হুম, খালি চার দাম না দেন ভাই, এটা আমি দিতেছি।
তিরিশটি হয়েছে, পঁয়ত্রিশটি হয়েছে, পঁচিশ টাকা আর পনেরো চল্লিশটি হয়েছে।